Katodin ami tomake dekhini jano, এ জীবন যেন ছায়া রোদ্দুর খেলা। তোমার বাড়ির গুলঞ্চ রাঙা হলে বিরহে বকুল ঝরে যায় সারা বেলা। পাতার আড়ালে দোয়েল ডাকছে একা, আরও মরুভূমি পেরোনো এখনো বাকি। যতবার তুমি পুরাতন মুছে দেবে, ততবার আমি ট্রামগাড়ি লিখে রাখি। তুমি কি এখনো সেই চশমাটা পরো? রোদ্দুর লেগে গালে সে পলাশ ফোটে? জল খেতে গেলে জামা ভিজে যায় আজও। চুপ বলে আজও আঙুল রাখো কি ঠোঁটে? katodin ami tomake dekhi না জানো, কি যে একা লাগে এমন pujo র ভিড়ে। মাথা নিচু করে আলো পার হই, বুঝি বকুলের কাছে কেউ আসবে না ফিরে।